স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
3.5 কোটি টাকা এখানে ভাড়া দিয়েছে, খাবার দিয়েছে হোটেলে। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী, এটা আমাদের গর্ব। যখন ছয়তলায় লিফট ছাড়া উঠায় নামায় তখনও তার পক্ষে কথা বলেছি, কারণ তিনি জাতীয় সম্পদ এবং তিনি বিশ্ববিখ্যাত এবং বিশ্বের সম্মানী ব্যক্তি। কিন্তু এই ব্রিটেন সারা বিশ্ব শোষণ করেছে একসময়, সেই ব্রিটেনে তিনি ভিজিটে গেলেন, তিনি প্রাইভেট ভিজিটে গেলেন, সরকারের পক্ষ থেকে বলল সরকারি ভিজিট। তো সরকারি ভিজিট আমরাও গেছি, কিংয়ের গেস্ট হিসেবে গেছি সৌদি আরবের, চীনের কমিউনিস্ট পার্টির গেস্ট হিসেবে গেছি। গেস্ট, সরকারের গেস্ট কি হয় আমি ছোট মানুষই বুঝি, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো বিশ্ববিখ্যাত, বেচারারে খাবার দেয় নাই, হোটেল দেয় নাই, হোটেলের ভাড়া দেয় নাই, পুলিশ এসে ধাওয়া করছে, পুলিশের উনি ওই হোটেলের ভিতরে বাড়িতে পারে নাই। 3.5 কোটি টাকা এখানে ভাড়া দিয়েছে, খাবার দিয়েছে হোটেলে। তো এই কত উপহাস করছে আমাদের এই বিশ্ববিখ্যাত বাংলাদেশি নেতাকে। তো এখানে আমার কাছে মনে হয়েছে যে ধরেন তিনি, আমরা শুনলাম প্রধানমন্ত্রীর সাথে, ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে, তিনি দেখা করেন না, তিনি নাকি পরে বলে যে উনি কানাডা চলে গেছে। একটা গেস্ট চলে গেছে, আন্তর্জাতিক মানের গেস্ট, ধরেন বাংলাদেশের চিফ অ্যাডভাইজার না, সে তো আগে তো সবাই যেখানেই গেছে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান তার সাথে দেখা করে, কিন্তু এখানে উনি দেখা করেন নাই। আপনি দেখেন হোটেলটা ঘেরাও করেছিল আওয়ামী লীগের লোকরা, প্রতিবাদ করছে, সেখানে কোনো সিকিউরিটি নেই। যখন প্রেস সেক্রেটারিকে ধাওয়া করে আর ওই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে, তখন আর পুলিশ ভি চিহ্ন দেখায়, বুঝেননি? তো এটা একটা উপহাসের ব্যাপার হয়ে গেছে। এটা আলোচনায় আসলে আমি ফুললি কনফিউজ, কোনো পক্ষেই যেতে নাই। আমার কাছে মনে হয়েছে ইউনূস যে চতুর, তিনি জিতে আছেন, তিনি এক সুতাও ছাড়েন নাই, এক সুতাও না।
কিভাবে?
কিন্তু বিএনপি 17 বছর নির্বাচন করতে পারে না, এখনো এসে নানাভাবে এনসিপি আছে, জামাত আছে, নানানভাবে সমস্যা তৈরি করতেছে, নির্বাচনের পথে যেতে পারে না। তার ফলে ডিসেম্বর একটা ডেডলাইন দিল, কিন্তু ইউনূস সাহেব প্রথমে কিন্তু ডিসেম্বরই বলেছে, পরে কিন্তু প্রেস উইং থেকে বলে দেওয়া হয়েছে ডিসেম্বর থেকে জুন। হ্যাঁ, এটা যে পরিকল্পিত একটা সময় নয়, আমাদের বাংলাদেশের আবহাওয়া এবং ওই সময়ের যে সিচুয়েশন বাংলাদেশে হয়, এতে তো এটা অবাস্তব। তিনি বলার জন্য বলে দিছে, এতে মিন করে তিনি ইলেকশন দিতে চান না।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।